আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি structure নিয়ে আলোচনা করব যে structure টি জানা থাকলে আমরা শত শত বাংলা বাক্য খুব সহজে ইংরেজিতে বলতে পারবো। এই structure টি হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা has plus no idea plus question word plus sentence. এবার প্রশ্ন হলো, এই structure টি আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব। আমরা বাংলায় যখন বলি সে কে, এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তারা কোথায় গিয়েছিল এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এটা কি জিনিস এ সম্পর্কে তার কোনো ধারণা নেই। আগামীকাল তোমরা কোথায় যাবে এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এই ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে লিখবার ক্ষেত্রে আমরা এই structure টি ব্যবহার করব। এই structure টি ব্যবহার করার ক্ষেত্রে যা মনে রাখতে হবে সেটা হলো সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ বসবে, বাকি সব জায়গায় have, plus no idea plus question word অর্থাৎ when, how, where, হু ইত্যাদি প্লাস সেন্টেন্স। এবার সেন্টেন্সের ক্ষেত্রে প্রথমে হবে subject plus verb plus object. এই জায়গাটায় অনেকে আমরা ভুল করে ভার্বটাকে আগে বসিয়ে দেই, সাবজেক্টটাকে পরে বসিয়ে দেই। এটা মাথায় রাখতে হবে, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। আর যদি অবজেক্ট না থাকে তাহলে সাবজেক্ট ভার্ব পর্যন্তই হবে এবং tense অনুযায়ী এই সেন্টেন্স পরিবর্তিত হবে। যদি পাস্ট ইনডিফিনিট tense হয়, পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন হবে, অর্থাৎ subject plus V two plus object. যদি ফিউচার ইনডিফিনিট tense হয়, subject plus will plus V one plus object. এইভাবে tense অনুযায়ী সেন্টেন্স হবে। এবার উদাহরণের মাধ্যমে এই structure টিকে আমরা বুঝে নেবার চেষ্টা করি। প্রথমত যদি বলি, বাংলা লিখছি না, বাংলাটা আপনারা ভালো করে শুনে নেবার চেষ্টা করবেন। যদি বলি এটা কি আমি জানি না, সরি এটা কি এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তো এক্ষেত্রে মাথায় রাখতে হবে আমার কোনো ধারণা নেই, এই কথাটি আগে লিখতে হবে। অর্থাৎ এই যে এখান থেকে এইটুক পর্যন্ত I have no idea, এটা কি এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আর এই কথাটিকে যদি ঘুরিয়ে বলি আমার কোনো ধারণা নেই এটা কি, I have no idea. এরপরে হচ্ছে কোয়েশ্চেন ওয়ার্ড, এটা কি, তাহলে হোয়াট আসলো, what subject, এটা কি, এটা ইংরেজি ইট, হোয়াট it is, what it is. I have no idea what it is. এটা কি এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তাহলে I have no idea, question word what, subject হলো ইট, ভার্ব হলো is, what it is. এটা অনেক সময় মনে হতে পারে I have no idea লেখার পরে হয়তো বলতে হবে what is it, অর্থাৎ ইজ আগে বলতে হবে, ইটটা পরে বলতে হবে, কিন্তু না, এটা একেবারেই ভুল। আমাদের সাবজেক্টটা বসিয়ে তারপরে ভার্ব বসাতে হবে, এটা মাথায় রাখতে হবে। নাম্বার টু, এবার যদি বলি তারা প্রতিদিন কোথায় যায় এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তাহলে এবার যদি ঘুরিয়ে বলি আমার কোনো ধারণা নেই তারা প্রতিদিন কোথায় যায়। I have, আমার কোনো, I have no idea, sorry পাশাপাশি লিখে ফেললাম, I have no idea আমার কোনো ধারণা নেই, ওয়্যার কোথায়, তাহলে তারা প্রতিদিন কোথায় যায়, তারা সাবজেক্ট দে, ওয়্যার দে, তারপর হচ্ছে ভার্ব, ওয়্যার দে গো প্রতিদিন, এভরিডে। আমার কোনো ধারণা নেই তারা প্রতিদিন কোথায় যায়। I have no idea where they go every day. Number three, এবার যদি বলি আমরা গতকাল কোথায় গিয়েছিলাম সে সম্পর্কে তার কোনো ধারণা নেই। তাহলে তার কোনো ধারণা নেই, he has, third person singular number হওয়ার কারণে হ্যাজ হলো, he has no idea, he has no idea, তার কোনো ধারণা নেই আমরা গতকাল কোথায় গিয়েছিলাম। কোথায়, কোশ্চেন ওয়ার্ড ওয়্যার, ওয়্যার, এরপরে সাবজেক্ট we, গিয়েছিলাম ভার্বের সেকেন্ড ফর্ম, যেহেতু first indefinite tense, where we went yesterday, where you went yesterday. He has no idea where we went yesterday. গতকাল আমরা কোথায় গিয়েছিলাম সে সম্পর্কে তার কোনো ধারণা নেই। এবার একটা ফিউচার দিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করি। তোমরা আগামীকাল কোথায় যাবে এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তাহলে আমার কোনো ধারণা নেই, I have no idea, idea তোমরা আগামীকাল কোথায় যাবে, কোথায়, question word is where, question word হচ্ছে ওয়্যার, সাবজেক্ট হচ্ছে ইউ, যাবে ফিউচার tense will, ভার্বের উইলের পরে সাবজেক্ট প্লাস will plus ভার্বের first form, where you will, go tomorrow. Tomorrow. তাহলে তোমরা আগামীকাল কোথায় যাবে এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমার কোনো ধারণা নেই, I have no idea. তারপরে কোশ্চেন ওয়ার্ড হচ্ছে ওয়্যার, সাবজেক্ট হচ্ছে ইউ, তোমরা যাবে ফিউচার ইনডেফিনিট tense, এর গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস will plus ভার্বের first form plus object, where you will go tomorrow. এখানে যেমন আমি লিখেছি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কোনো কারণে যদি সাবজেক্টটা না থাকে তাহলে কিন্তু কোশ্চেন ওয়ার্ডের পরে ভার্ব চলে আসবে। কোনো কারণে সাবজেক্ট না থাকলে কোশ্চেন ওয়ার্ডের পরে ভার্ব চলে আসবে। যেমন এই কাজটি কে করেছে এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তাহলে আমার কোনো ধারণা নেই, I have no idea. এই কাজটি কে করেছে, who has done this work. I have no idea who has done this work. এখানে সাবজেক্ট নেই, সাবজেক্ট না থাকার পরে কারণে হু, হু এর পরে হ্যাজ ডান অর্থাৎ ভার্ব বসেছে, this work. I have no idea who has done this work. তো এভাবে আমরা এই structure টি ব্যবহার করে শত শত এই ধরনের ইংরেজি বাক্য তৈরি করতে পারবো।